পদার্থ প্রথম পত্রের কাজ ক্ষমতা এবং শক্তি অধ্যায়ে আমাদের কুয়ার বেশ কিছু ম্যাথ রয়েছে যেগুলো এইচএসসি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখা যায় যে এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি এই অঙ্কগুলাই আসে এবং ঢাকা বোর্ডের রিসেন্টলি লাস্ট 3 বা 4 বছরে আসলে প্রতি বছরে এই কুয়ার ম্যাথগুলো এসেছে। তো কুয়ার ম্যাথগুলোতে গ এবং ঘ এর জন্য সূত্রটা বেশ সহজ, দুইটার জন্য জাস্ট কয়েকটা সূত্র রয়েছে যে আমাকে যদি কোনো একটা কুয়াতে একটা পাম্পের সাহায্যে কুয়ার পানি উত্তোলন করি বা ওই কুয়াটাকে ভর্তি করি, তাহলে তার ক্ষমতা পি সমান সমান আমরা বলি যে ডাব্লিউ বাই টি, যেখানে ডাব্লিউকে আমরা ভেঙে লিখতে পারি MGH by T. অনেক ক্ষেত্রে এই যে এমজি এর পরিবর্তে আমরা সরাসরি এটাকে এফ লিখি, এইচ সরণটাকে এস লিখি এবং টি লিখি, এবং এর বাইরেও আমাদের বই আরেকটা সূত্র রয়েছে যে এটাকে আমরা এফ আর ভি বলতে পারি, যেখানে এফ কে আমরা ওজন বলতেছি, বস্তুর ওজন, আর ভি কে এখানে এই যে ভি এর মতো লিখেছি এটা আসলে একটু আলাদা করে লেখার জন্য হচ্ছে এটা সমবেগ। তো এতগুলা যে কোনো একটা দিয়ে আমরা ক্ষমতা বের করতে পারি, বাট মোস্টলি অধিকাংশ ক্ষেত্রে আমি বলবো যে প্রায় 100% ক্ষেত্রেই আমরা হচ্ছে এই যে একটা পাম্পের ক্ষমতা বা কতটুকু পানি উত্তোলন করলাম, কতটুকু সময় লাগলো, সেটা আসলে এই যে MGH by T এই সূত্রটা দিয়ে বের করব। তো সূত্র আমাদের বেশ সহজ, অঙ্কগুলো বেশ সহজ, জাস্ট ছোট ছোট দুইটা জায়গায় ঝামেলা আছে, ওই দুইটা আমরা হচ্ছে এখানে সলভ করব। তো এই যে ক্ষমতা P equal to MGH by T, এখানে হয় আমার সময় বের করতে দিবে, নাহলে পাম্পের ক্ষমতা পি বের করতে দিবে, নাহলে আমার কতটুকু আমার পানি উঠাইছি ওইটার এইচ এর মানটা বের করতে দিবে। তো সবগুলার ক্ষেত্রে জাস্ট যেটা হবে যে এম এর মানটা আমার সরাসরি দেওয়া থাকবে না। অধিকাংশ ক্ষেত্রে এম এর মানটা আমার কিভাবে বের করা লাগবে, রো ভি নামে একটা হচ্ছে সূত্র দ্বারা। তো যদি M equal to rho V হয় তো রোটাকে রোর মতো রেখে দিলাম, আর আমরা জানি পানির আয়তনকে আমরা প্রকাশ করতে পারবো পাই আর স্কোয়ার এল। তো এইখানে এই এল মানে হচ্ছে যতটুকু ওই কুয়াতে পানি রয়েছে সেটা না, এখানে এই এল দিয়ে বুঝাবো আমরা ওই যে কুয়াটার ভিতরে কতটুকু পানিকে নিয়ে কাজ করছি। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে এরকম যদি একটা কুয়া থাকে, এরকম যদি আমাদের একটা কুয়া থাকে, বলবে যে এই কুয়াটাকে প্রথমে ধরেন যে পুরাটাই ভর্তি ছিল, অর্ধেক পর্যন্ত আমরা পানি শূন্য করে ফেলছি, এই পর্যন্ত আমরা পানিটা শূন্য করছি। তাহলে প্রথমে কুয়াটার পানি ছিল পুরাটাকে যদি এল বলি তাহলে আমি অর্ধেক করছি, এখানে এল বাই টু, তাহলে এইখানে তখন এল এর পরিবর্তে বসবে এল বাই টু। আবার এমন হইতে পারে যে আগে থেকে এই কুয়াটার অর্ধেক পানি ছিল, এখন এই কুয়াটার অর্ধেক পানি থেকে আরো অর্ধেক আমি সরাইছি, মানে আমি এই অংশটুকু এই যে কালো করে যে অংশ এর সরাইছি, তাহলে উপরেরটা যদি এল বাই টু হয়, নিচেরটুকু এল বাই টু এবং এল বাই টু এর অর্ধেক আরো, তাহলে আমি কি বলবো যে এল বাই ফোর অংশের আমি পানিটাকে সরাইছি, তাহলে ওই সময় পানির ভরের এখানে এই যে এল এর পরিবর্তে আমার কি বসবে এল বাই ফোর। এখানে হচ্ছে একটা ঝামেলা, এই ঝামেলাটা ইজি, এটা আমরা তো মানে কোশ্চেনটা পড়লেই বুঝতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে এইচ বলেছে, এখানে এই এইচ বলতে আমরা বোঝাচ্ছি ভার কেন্দ্রের সরণ, এইচ বলতে আমরা বলবো ভার কেন্দ্রের সরণ, ভারকেন্দ্রের সরণ। তো এই কথাটা দ্বারা কি বোঝাচ্ছে, এটা তো একটা থিওরিটিক্যাল আলোচনা যেটা এই মুহূর্তে আমি একটু স্কিপ করতে যাচ্ছি, যে এইচ জাস্ট এক্সামের জন্য আমরা কিভাবে বের করব সেটাতে আমি একটু ফোকাস করতে যাচ্ছি। তো আমি জাস্ট প্রথমে একটু লিখে রাখি, এরপর কয়েকটা উদাহরণ দিলেই আমরা এই বিষয়টা খুব ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। তো এইচ হচ্ছে আমরা কিভাবে বের করব, যে পুরা কুয়াটার আসলে উচ্চতাটা আসলে আমরা নিই না, আমরা বলবো যেই সিনারিওটা দিবে আমাদের ওইটার হচ্ছে আদি অবস্থাটা নিব, অবস্থা, আর হচ্ছে যোগ করব হচ্ছে শেষ অবস্থা, মানে শেষে আমরা কি করছি, অর্ধেক কুয়া খালি করব না পরিপূর্ণ কুয়াটা খালি করব, ওই অবস্থাটা নিব এবং ওইটাকে একটা 2 দিয়ে ভাগ করব। এটা করলে আমরা এইচ এর মান পেয়ে যাব, যেটাকে আমরা ভারকেন্দ্র সরণ বলতেছি, এবং সেটাই এইখানে এই যে এখানে আমি এইচ এর মানে এখানে বসাই দিব, দিলে এই সূত্র দিয়ে আমরা সব ম্যাথগুলাই খুব স্মুথলি করে ফেলতে পারবো। তো আমি কয়েকটা আগে উদাহরণ দিই, তারপর হচ্ছে আমরা হচ্ছে এটাকে কি বলে যে সূত্রটা জাস্ট কয়েকটা বোর্ড কোশ্চেন দেখলে আমাদের হয়ে যাবে। তো আমাদের ক্ষেত্রে যেটা হবে যে এরকম মনে করি যে একটা কুয়া আছে আমার, আচ্ছা ওকে, সো জাস্ট তো এই কুয়াটা যদি থাকে, আমি প্রথমে একটু সংখ্যা দ্বারা দেখাই, তাহলে আমাদের মাথায় মনে থাকবে, এরপরে জাস্ট ওইটাকে আমরা সূত্র ফরম্যাটে লিখে ফেলবো, যেটা আসলে খুবই ইজি হবে। তো মনে করে নিই, প্রতিবারই আমি যতগুলো উদাহরণ দিব আমি ধরে নিচ্ছি যে কুয়ার এই যে পুরো উচ্চতাটা হচ্ছে কুয়াটার 20 মিটার। তাহলে যদি হয় তাহলে আমরা বলবো যে এই পয়েন্টটাকে আমরা বলবো 0 পয়েন্ট, এটাকে আমরা বলবো 20 পয়েন্ট। জাস্ট সবসময় একটু করে নিব, যে কোশ্চেনে যত মিটার দেওয়া থাকবে সেভাবেই লিখে নেব। তো এটা যদি অর্ধেক আমি বের করতে যাই তাহলে এই জায়গাটুকুকে আমি কি বলতে পারবো 10। তাহলে এটা যদি হয় তাহলে এই যে 10 থেকে 0 এটার মাঝামাঝি এই পজিশনটা পড়বে, তাহলে এটারও অর্ধেককে আমি এটাকে কি বলতে পারবো 5। সেম ভাবে 10 থেকে 20 এটার মাঝামাঝিটাকে কি বলতে পারবো 15। আমি ইচ্ছা করে অর্ধেক অর্ধেক করে আরো মানে 4 ভাগ করে ভাঙাই নিচ্ছি, চাইলে হচ্ছে আমি আরো জাস্ট খালি 0, 10 এবং 20 রাখতে পারতাম। এখন আমি কেন বললাম, মনে করেন যে আমার এই কুয়াটা পুরাটাই হচ্ছে প্রথমে পানি দ্বারা হচ্ছে কি আছে ভর্তি করা আছে। এখন আমাকে বলা হলো যে এই পুরা কুয়াটাকে হচ্ছে আমি পানি শূন্য করে ফেলছি, একটা মোটর লাগাই একদম পুরা কুয়াটাকে আমি ছেঁচে ফেলছি, এর ভিতরে কোনো পানি নেই। তাহলে তখন আমি ওই সূত্রে বসানোর জন্য এইচ এর মান কিভাবে লিখবো, তখন আমি লিখবো এইচ ইকুয়াল টু আদি অবস্থা কি ছিল, পুরাটাতেই পানি ছিল, মানে 0 পজিশন থেকে আমার পানি ছিল, পরে ফাইনালি আমি কত দূর গিয়েছি 20 পর্যন্ত গিয়েছি, তাহলে এখানে হচ্ছে 20 ভাগ হলো 2, যেটাকে আমি কি বলতেছি যে উত্তর হলো 10। আচ্ছা অন্য আর একটা সিনারিও দেখি, এগুলো আমি একটু দ্রুত আঁকবো, জাস্ট ছবিটা বোঝা গেলেই হইলো যে এরকম যদি আমার এই পুরাটাই থাকে কুয়াটা, এবার মনে করেন যে আমার কুয়াটা মাত্র এই যে অর্ধেক পানি দ্বারা পূর্ণ। এখন আমাকে বললো এই অর্ধেক কুয়ারও আমি অর্ধেকটা শুধুমাত্র খালি করব, হ্যাঁ পুরাটাই খালি করতেছি না, অর্ধেক কুয়ারে এই জায়গাটুকু আমি পানিটা এই জায়গাটাও সরাই ফেলছি, এই জায়গাটার পানিটাকে আমি এখান থেকে এই যে এই জায়গাটার পানিটাকে আমি এখান থেকে সরাই ফেলছি। তাহলে এখন আমার কি হবে, এই যে সরি, তাহলে ওই আগের মতো চিন্তা করি, এটা যদি 20 হয়, এটা মানে 0 আর 10, তাহলে মাঝামাঝিতে কত ছিল 10, আর এই পয়েন্টটাকে আমি কত বলেছিলাম 15। তাহলে দেখেন আমার ছিল প্রথম অবস্থায় কত, এখানে এইচ এর মানটা এভাবে লিখবো যে প্রথম অবস্থায় ছিল আমার 10, আর শেষ অবস্থায় আমার গিয়েছে কততে, 15 পজিশনে নামছে। তাহলে 10 প্লাস 15 ভাগ যদি 2 দিই, এইটার যেটা মান সেটা হচ্ছে ওই আমাদের সূত্রে এইচ এর মান বসবে। আচ্ছা, এই সিনারিওটাই যদি এটা না দিয়ে কি বলতো, যদি বলতো যে একটু দেখি যে হ্যাঁ এটা পুরাটাই পানিপূর্ণ ছিল, আবারও আমি একটু বললাম, এবার আমি পুরাটাই তুলে ফেলছি, তাহলে তখন আমার এইচ এর মান কি হবে? আগের বার আমি এই অর্ধেকটা পানিপূর্ণ ছিল তারও অর্ধেক তুলছিলাম, এবার আমার বললো যে অর্ধেক কুয়া ভর্তি, সে এইটার যেটুকু ভর্তি ছিল পুরাটাই আমি তুলে ফেলছি। তো তখন আমি এইচ এর মান কি লিখতাম, সিম্পল এইচ কি বলতাম, আমি শুরু করছি কোথা থেকে পানি, এই যে 10 থেকে, কারণ তার উপর তো আর পানি নেই, তাহলে এটা হচ্ছে আমার পানির আদি বিন্দু 10, আর ফাইনালি আমি গেছি কত পর্যন্ত তুলে ফেলছি, 20 পর্যন্ত, 20 দিয়ে আমি 2 দিয়ে ভাগ করে দিতাম, তাহলে এখানে যে মানটা পাইতাম সেটাই হলো আমার এইচ এর মান। আচ্ছা, আরো কয়েকটা সিনারিও দেখি, তাহলে আমার একটু আর একটু কনফিউশন যদি থাকেও সেটাও দূর হবে। তো এরকম আমার এখন বিষয়গুলো হচ্ছে যেভাবেই হোক, কমপ্লেক্স যতটাই হোক, আমি কিন্তু এখন কি করতে পারবো যে সবগুলাই সলভ করতে পারবো। কিরকম, যে ওই যে মনে করো যে আমাকে বললো যে একটা কুয়া এই যে পুরাটাই পানিপূর্ণ রয়েছে, আর কি সিনারিও হইতে পারে যে অর্ধেকটা আমি খালি করলাম, প্রথমে একটা ইয়া দিয়ে অর্ধেকটা খালি করলাম, যে এই পর্যন্ত আমি অর্ধেকটা খালি করছি প্রথম একটা মোটর দিয়ে, এটা দিয়ে গ নাম্বারে দিবে যে এই প্রথম মোটরের কার্যক্ষমতা কত। তো তখন আমি সূত্র পি ইকুয়াল টু কি জানি লিখবো, MGH/T, যেখানে এম এর মানটা কি, আমি এখানে এম মানে অর্ধেক খালি করছি, অর্ধেক মানে কি L/2। তাহলে যখন আমি এখানে এম ইকুয়াল টু এই যে রো ভি, যেটা অ্যাপিয়ারেন্টলি হচ্ছে রো পাই পাই আর স্কোয়ার, এই যে এল লিখবো, এখানে লিখবো L/2। কেন? কারণ আমি পুরা এল উচ্চতার মধ্যে অর্ধেকটা খালি করছি প্রথম পাম্প দ্বারা। আর এটার জন্য এইচ এর মান তাহলে আমি কত লিখবো, এই সূত্র দিয়ে তো এম এর মান পাবোই, যে এম এর মান পাবো সেটা তো আমি এখানে লিখলাম। আর এখানে হচ্ছে আমি এল এর মানটা কি, এইচ এর মানটা কিভাবে লিখবো, ওই যে আমি বলছি যে আমি কি করছি দেখেন, এই 0 পজিশন থেকে এটাকে যদি আমি 20 ধরি তাহলে আমি কততে গিয়েছি জানি 10। তাহলে আমি বলবো যে এই যে মাঝামাঝি যে পয়েন্টটা 0 থেকে আমি 10-এ গিয়েছি, 10 ভাগ দিব কত 2, তাহলে এখানে যে মানটা আসবে সেটাই হচ্ছে আমার কত 5, ওইটা হচ্ছে আমার এখানে এইচ এর মান হিসেবে বসবে। তাহলে ভারকেন্দ্র সরণ যে কোনো সময় যে কোনো সিনারিও যদি দেওয়া থাকে, ইভেন এবার যদি দ্বিতীয় ম্যাথটার জন্য যেটা ঘ নাম্বার ম্যাথ সেটার জন্য দেওয়া থাকবে কি যে পরে আরেকটা পাম্প ইউজ করে আমি পুরা কুয়াটা এইটুক খালি করছি, তাহলে এখন যদি আমি পুরাটাই খালি করছি কত থেকে করছি 10 থেকে 20-এ, তখন আমার এইচ এর মানটা কি হয়ে যাবে, তখন আমার এইচ এর মান হয়ে যাবে 10 থেকে শুরু করেছি, যোগ করব হচ্ছে আমি কত 20, কারণ কি শেষ পয়েন্টটা 20, 2 দিয়ে ভাগ করব। হ্যাঁ, আর ওই ঘ নাম্বার অঙ্কটার ক্ষেত্রেও যদি আমি এম এর মান কখন কি হবে দেখো, পরের বারও কিন্তু আমি বাকি অর্ধেকটাকে খালি করেছি, তাহলে পরের বারও আমার L/2 পরিমাণ অংশ খালি করা লাগছে, তাহলে সেখানে এই যে এম এর পরিবর্তে তখন আমি L/2 বসাবো। আচ্ছা, একটু আজান দিচ্ছে, পজ করি, এরপরেই আমরা ধারণাটা বুঝে গিয়েছি। এরপর আমরা হচ্ছে সূত্রটার আসল ফরম্যাটটা লিখেই আমরা হচ্ছে ইয়া করব, কি বলে যে দুই একটা কোশ্চেন সলভ করলেই আসলে এটা আমরা পারবো।
আচ্ছা, তাহলে এই যে আমি প্রথমে এই যে অনুমান করে আমি ধরে নিছিলাম যে এটা উচ্চতা 0, এটা হচ্ছে 20, এভাবে ভাগ করে নিয়েছিলাম। তো এটাকে যদি আমি একটা সূত্রের ফরম্যাটে লিখতে চাই তাহলে আমি কি বলতে পারবো যে এটা হলো 0 পয়েন্ট, এটা হলো আমার এইচ উচ্চতা, তাহলে আমার মাঝামাঝি উচ্চতাটাকে আমি কি বলতে পারবো বলো, এইচ বাই টু। তাহলে এটা যদি 0 থেকে এইচ বাই টু, তাহলে তার মধ্যে আবার অংশটুকু কি হবে, এই পয়েন্টটাকে আমি বলতে পারবো এইচ বাই ফোর। আর সেমভাবে তুমি যদি এইচ বাই টু আর টুকে যোগ করে 2 দিয়ে ভাগ করো তাহলে এই পয়েন্টটা পেয়ে যাওয়া হচ্ছে 3h/4, 3h/4 basically. তাহলে অনেক সময় আমরা কি করব যে চাইলে আমরা এইভাবে সূত্র ইউজ করেও করতে পারি। যে আমাকে যদি বলে যে একটা জাস্ট কথার কথা যে আমার এই জিনিসটা অর্ধেক খালি ছিল, তারও অর্ধেক আমি কি করছি এতটুকুর হচ্ছে পানি সরাইছি, আমার কুয়াটা আগে অর্ধেক পানিপূর্ণ ছিল তারও অর্ধেককে আমি পানিটা সরাই ফেলছি, পুরোটাই সরাই নাই। দেখো দেখে কঠিন মনে হইলে এমনিতে যদি আমি অঙ্ক দিয়ে করি তাহলে আমি কি বলবো, আমি 10 প্লাস 15 যোগ ভাগ 2, যেটা আমি এখানে বের করছি, এটা আবার যদি সূত্র দিয়েও বের করতে চাই তাহলে ওইটা আমরা কি করবো, এইচ বাই টু প্লাস হচ্ছে আমি কি লিখবো যে 3h/4, আর নিচে হচ্ছে পুরো বিষয়টাকে আমি 2 দিয়ে ভাগ করবো। অ্যাপারেন্টলি যেটা যদি আমি উপরে করতে যাই তাহলে উপরে 4h আর 3h এ, মানে এটা তোমরা জাস্ট এটা ক্যালকুলেশন করে নিলেই হবে। তো করে নিলে এক্স্যাক্টলি আমরা দেখবো যে ওই মানটাই আমরা হচ্ছে এখানে পাচ্ছি। যে সবসময় আসলে আমরা এভাবে করেই আর কি প্রতিটা মান পাবো। তো এটা যদি হয় সেমভাবে যদি আমার এমনও হইতে পারতো যে আমার এইটুক পানি দেওয়া আছে, এই যে 4 ভাগের 1 ভাগ, তার মধ্যে আবারও তারও অর্ধেক হচ্ছে আমার কি বলে লাগবে, তো তখন আমি কি করতাম 15 প্লাস 20 করে 2 দিয়ে ভাগ দিতাম। অথবা আমি কি করতাম, আমি জানি যে আমি এতটুকুকে পানি সরাইছি, তাহলে তখন আমি কি লিখতাম 3h/4 into h, নিচে হচ্ছে 2। এটা হচ্ছে আমার কিসের মান, এইচ এর মান সবসময়। তাহলে এইচ হলো কি আদি বিন্দু আর শেষ বিন্দু যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করলেই হবে। তো আমরা চাইলে কোশ্চিন থেকে যে ডেটাটা দেওয়া থাকবে সেটা বসিয়ে নিজের মতো মনে মনে এটাকে 2 ভাগ 2 ভাগ করে দিয়ে বা 4 ভাগে ভাগ করে যতটুকু আমার কমছে তত ওই বিন্দু দুইটা যোগ করতে পারি, আবার চাইলে এভাবে মনে রাখতে পারি। হ্যাঁ, তো এইটা বেশ মনে রাখা সহজ, এটা যে এখান থেকে দেখে মনে রাখা লাগবে এরকম না। যেমন আমি নিচে এটাকে আবারও লিখতে পারি জাস্ট এমনি নর্মালি যে আমি এই পুরা জিনিসটা ভাইয়া বলছে এটা 0, তাহলে এটা হলো এইচ, তাহলে তার অর্ধেক হবে কি, অর্ধেক যে পয়েন্টটা হলো এইচ বাই টু, আর এই 0 আর এইটুক তাহলে এইচ বাই টু, তাহলে এটারও অর্ধেক হইলে কি হবে, এই পয়েন্টটা হচ্ছে এইচ বাই ফোর, কোনটা পয়েন্ট, এই পয়েন্টটা, তাহলে নিচেও এরকম যদি অর্ধেক করি তাহলে এই পয়েন্টটাকে একটু তুমি অর্ধেক করে নিলে দেখবা যে 3h/4 আসতেছে পয়েন্টটা। হ্যাঁ, তো এভাবে যদি আসে, তো আমরা হচ্ছে যে এখন যতটুকু বলবো, অনেক সময় বলবে অর্ধেক খালি করতে হবে, অনেক সময় বলবে অর্ধেক ভর্তি করতে হবে, অনেক সময় বলবে 4 ভাগে 3 ভাগ খালি করতে হবে, 2 ভাগ করতে হবে, যাই বলুক না কেন, তখন হচ্ছে আমরা এটা পারবো। আর এম এর মান কতটুকু হবে, যদি আমাকে বলে যে অর্ধেক পূর্ণ ছিল, জাস্ট কথার কথা এখান থেকে এইটুকু নিয়ে গেছি, তাহলে এইটুকু যদি আমি চেঞ্জ করি তাহলে আমার এম এর মান হবে L/2। ওই যে যখন আমি এল এর মান বসাবো তখন হচ্ছে আমার কি হবে L/4 হবে। কেন? আমি এই যে পুরাটা 4 ভাগের 1 ভাগ আমি সরাইছি। আর আবার যদি আমি পুরাটাকে আমার খালি করা লাগতো, এরকম এরকম যদি মনে করতো আমাকে বললো যে একটা চোঙ্গা আছে পুরাটাই খালি করা লাগবে, তাহলে পুরাটা মানে কি তখন এল এর মান কিন্তু এলই বসতো, কারণ আমি পুরা এলটাকে খালি করছি। কথায় ওই যে পাই আর স্কোয়ার এল, এখানে এই এল এর পরিবর্তে এল এর মান এলই বসতো, বাট তখন ওই এইচ এর মান কত বসতো, আমি বলতাম 0 থেকে শুরু করছি, আমি শেষ পর্যন্ত গেছি এইচ পর্যন্ত, নিচে হচ্ছে 2 দিয়ে ভাগ, হ্যাঁ তাইলেই হচ্ছে পাই যেতাম, যেটাকে আমরা অ্যাপারেন্টলি বলতে পারবো h/2। এবং এখন আমরা কয়েকটা কোশ্চিন দেখব, এরপরে যদি আরো কিছু দেখার থাকে আমরা দেখতেছি। তাহলে এই কাজক্ষমতা শক্তিতে দেখো ঢাকা বোর্ডের 22-এ যে কোশ্চেনটা আসছে যে পানিপূর্ণ একটা কুয়ার গভীরতা হলো 10 মিটার, কুয়াটাকে পানি শূন্য করার জন্য একটা 2 হর্স পাওয়ারের একটা পাম্প চালু করা হয়েছে, পরে অর্ধেক পানি করার পর পাম্পটা নষ্ট হইলে 3 হর্স পাওয়ারের অপর একটা পাম্প দিয়ে বাকিটা কুয়া শূন্য করছে। তো এখানে যদি আমরা ওই যে জাস্ট এই বিষয়টা আমাদের মতো করে এঁকে নিই, আমরা কি জানি যে আমরা সূত্র দিয়ে না লিখে এমনিতেই করে ফেলতে পারবো। কেন? কারণ এটা হচ্ছে 10 মিটার, তাহলে ভাইয়া এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে 10, তাহলে মাঝামাঝিতে যায় গেলে কত আসে 5, 5। তাহলে আমাকে বলছে প্রথমে এই যে অর্ধেক যখন গেছে মানে 0 থেকে যখন 5-এ আসছে তখন একটা পাম্প নষ্ট হয়ে গেছে, এই অবস্থায় আমার গয়ের মানটা বের করা লাগবে। এই অবস্থায় গয়ের মানটা আমার কি বের করা লাগবে, যে কি পরিমাণ পানি উত্তোলন করছে। তো সেখানেও আমার ওই যে সূত্র, আমি তো এখান থেকেই পি ইকুয়াল টু কি জানি সূত্র বের করব, mgh/T। তো এখানে এইচ এর মান কত হবে, আমরা বলবো যে এখানেও এইচ এর মান কি আসবে, এইচ এর মান হচ্ছে 0 থেকে শুরু করছিল গেছে কই পর্যন্ত 5, 5 পর্যন্ত আমরা 2 দিয়ে ভাগ করবো, তাহলে আমার এইচ এর মান কত বসবে 2.5 বসবে। অ্যাপারেন্টলি আমরা যদি একটু দেখি যে এখানে এই যে আমাদের যেখানে হচ্ছে এইচ এর মান বের করা হয়েছে, এই যে এইচ এর মান এখানে দেখেন 2.5 বের করা হয়েছে। আবার চাইলে এটা আমি এটা কি কি করতে পারতাম, সূত্র আকারেও লিখতে পারতাম। হ্যাঁ, সূত্র আকারে আমি কিভাবে লিখতাম একটু একটু দেখাই দিই, একটাই জাস্ট দেখাবো, বাকিগুলো পরে সূত্র লেখারও দরকার নেই। তাহলে আমি বলবো যে এখানে হচ্ছে ছিল 0, এখানে এইচ, এখানে কত জানি এইচ এর অর্ধেক h/2। তাহলে আমি প্রথমবার এখান থেকে এই পর্যন্ত গিয়েছি, তাহলে আমি বলবো উপরে 0 প্লাস h/2 আর নিচে হচ্ছে আরেকটা 2 দিয়ে ভাগ, তাহলে অ্যাপারেন্টলি আসে হচ্ছে 0/4। তো এইচ হলো কত 10 মিটার, 10কে 4 দিয়ে ভাগ করলে কত আসে 2.5, যেটা আসলে আমরা পুরো সূত্রটা না লিখে এমনিও লিখতে পারতাম, যে আমরা এই পয়েন্টগুলোকে ধরে নিতে পারতাম 0 5 হচ্ছে 10, তাহলে 0 প্লাস 5 বাই হচ্ছে কত জানি 2, তাহলে আবারও কত আসতো 2.5ই আসতো। তাহলে এভাবে করে আমরা হচ্ছে কি করতে পারবো, এইচ এর মানটা বের করতে পারবো। আচ্ছা, এই সূত্রে যদি আমরা এম বের করতে যেতাম তখন এম এর মানটা আমার কিরকম হইতো, কারণ হচ্ছে আমরা এই পুরা কোয়াটার অর্ধেকটাকে খালি করছি, মানে আমরা কি করছি L/2। তাহলে যখন আমি রো ভি এটা দিয়ে এম বের করতে যাব, যে M equal to rho V, সেখানে rho equal to pi r square L, এই এল এর পরিবর্তে আমরা কি বসাইতাম L/2। আচ্ছা, আমরা যদি একটু লক্ষ্য করি ওটাই ওরা করছে কিনা, তো আমরা যেখানে যখন দেখবো যে এই যে এই যে যখন ওরা করছে এখানে কিন্তু এই যে L/2 নেওয়া হয়েছে, L/2 নেওয়া হয়েছে, হ্যাঁ, এটা হচ্ছে লক্ষ্য রাখবো। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে কি হবে? দ্বিতীয় ক্ষেত্রে তাহলে আমরা একটু একটু এখন আবার একটু উপরে উঠি। এবার হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে 3 হর্স পাওয়ার একটা পাম্প, তাহলে প্রথমবার ছিল 2 হর্স পাওয়ার, পি এর মানটা দেওয়া ছিল, দ্বিতীয়বার হচ্ছে 3 হর্স পাওয়ারের একটা পাম্প দ্বারা বাকি পানিটা আমরা পানি শূন্য করব। বলছে যে পরের ক্ষেত্রেও টাইমটা একই লাগবে কিনা। তাহলে প্রথমবার আমরা টাইমটা বের করলাম, দ্বিতীয়বারের ক্ষেত্রে আমার এই যে হর্স পাওয়ার পাল্টে গেছে 3 হর্স পাওয়ার। আর এটার ক্ষেত্রে একটু এখন আমরা এইচ এর মানটা কিভাবে লিখবো, আগের মতোই দেখেন আমরা ছিল 0 থেকে 10, এই 5 পর্যন্ত যাওয়ার পরে আমার প্রথম পাম্পটা নষ্ট হয়েছিল, তাহলে দ্বিতীয় যে পাম্পটা সে কিন্তু এই যে এই 5 থেকে 10 এটা এই পানিটা সরাবে। তাহলে তখন আমরা এটার এইচ এর মান কি বলবো, আমরা বলবো যে এইটা এইচ এর মান হলো 5 + 10 বাই হচ্ছে 2, যেটা হচ্ছে 15 বাই 2, বা এটাকে আমরা বলতে পারবো কত 7.5, যেটা হচ্ছে এই যে এখানে এই যে আমার 7.5 এই যে বের করছে, যেটা আবার আমি চাইলে এই যে সূত্র দিয়ে লিখতে পারতাম। কি সূত্র, সূত্র আকারে লিখলে আমি এখানে কি লিখতাম, আমি লিখতাম h/2 plus হচ্ছে নিচ পর্যন্ত গিয়েছে, নিচের পয়েন্টটাকে আমরা বলেছিলাম এইচ, এটাকে হচ্ছে আবার 2 দিয়ে ভাগ। এটা করলেই বেসিক্যালি আসলে কত আসতো, যে মানটা আসতো সেটা এটা, যে উপরে উপরে আসতো হচ্ছে তোমার হচ্ছে 3h, আর নিচে হচ্ছে 2, 2 আর 2 দিলে হচ্ছে 3h/4। তো 3h/4 কে যদি তুমি করো 3 গুণন 10 বাই 4, তো ঘুরে ঘাড়ে কিন্তু আবার এই 7.5ই পাবা। তো এটাই আর কি, যে তুমি চাইলে সূত্রটা দিয়েও করতে পারো, সূত্রটা নিজের মতো লিখে নিতে পারো, বা এভাবে অঙ্কটা হয়ে যায়। তাহলে এভাবে করে একবার আমি হচ্ছে এই যে এখানে এম এর মানটা বসাইলাম 7.5, আর প্রথমবার আমরা এম এর মানটা কত বসাই, এইচ এর মানটা কত বসাইছিলাম 2.5, আর সরি প্রথম মানে দ্বিতীয়বার এইচ এর মানটা বসাইছি 7.5, আর প্রথমবার এইচ এর মানটা বসাইছিলাম এই যে 2.5, পরের বার হলো 7.5। আর এম এর ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে এম এর মানটা কি হবে বলো তো ভাইয়া, সমান হবে। কেন সমান হবে? কারণ এই যে এই ছবিটা আবার একবার আঁকি, প্রথম পাম্পটা এই পর্যন্ত গিয়েছিল, কাজ শেষ করেছিল, তাহলে সে কতটুকু পানি সরাইছে ওইটাই হলো এল এর মান, ওইটা হচ্ছে কত L/2। দ্বিতীয় পাম্পটাও কিন্তু ওইটাই সরাইছে, তাহলে দ্বিতীয়বারও কি L/2ই হবে। ওই জন্য দুইবারের ক্ষেত্রেই আমরা হচ্ছে এম এর মানটা কি পাবো, সমান পাবো। কারণ এম ইকুয়াল টু কি জানি বলছিলাম যে রোটা রেখে দিয়ে পাই আর স্কোয়ার এল, যেহেতু এই পুরা এল এর মানটা সমান আর বাকিগুলো তো অবশ্যই এক, কারণ আমার ঘনত্ব তো আর পানি চেঞ্জ হবে না, পায়ের মানটাও চেঞ্জ হবে না, এবং এই যে আমার কূপটা, কূপের ব্যাসার্ধটা ফিক্স, তাহলে আমার এই এমটা দুইবার বের করার দরকার নেই। এই জন্য আমরা গ থেকে কি করছি, এমটাকে সরাসরি লিখে দিয়েছি। তাহলে এটা একটা কোশ্চেন গেল, আমরা আরেকটা কোশ্চেন দেখব, দেখলেই হচ্ছে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে সেম ভাবে দেখো, এইটা তো আরো সহজ, যে আমার একটা পানির গভীরতা কত ছিল 12, তার কিছু একটা ঘটনা বলছে এবং পাম্পটা হচ্ছে পানি শূন্য করা লাগবে, এটা কি করা লাগবে, তো এটা বলছে যে কুয়াটিকে পানি শূন্য করা লাগবে। তাহলে ভাই আমরা সূত্র কিন্তু একই, বাট আমরা হচ্ছে কি বলবো যে আমরা জাস্ট এখানে কুয়াটা ছবিটা এঁকে জাস্ট দেখার চেষ্টা করি যে কুয়াটা কত বলছে 12 মিটার, তাহলে আমরা বলবো এটা 0 থেকে 12, তাহলে মাঝামাঝি পয়েন্টটাকে চাইলে আমরা কত বলতে পারবো 6, যদিও আমার কাজে লাগবে না, কারণ এবার আমরা বলছি পুরাটাই খালি করতে। তাহলে যখন আমরা এইচ লিখবো, এইচ এর পরিমাণ কত আসবে 0 প্লাস 12 বাই হচ্ছে 2। কেন? কারণ এই যে আদি পয়েন্ট থেকে শেষ পয়েন্ট আমি পুরাটাই শূন্য করে ফেলছি, এই জন্য আমি 0 থেকে 12 পর্যন্ত গিয়েছি। তাহলে এটা হলো এইচ এর মান হবে 6, আর এল এর মান কি হবে, যেহেতু পুরাটাই খালি করছি এল এর মান হচ্ছে এলই হবে। তাহলে আমরা যদি একটু গ নাম্বারটা দেখি যে কুয়াটিকে পানি শূন্য করতে ওরা কি করেছে, এই যে এখানে ওরা এই পাশে লিখেছে, তো এখানে হচ্ছে এই যে এই জন্য আমরা কি করছি, এই যে পুরাটাই নিছি 0 প্লাস 12 বাই 2, আর এখানে রো ভি, ভিটা সরাসরি দেওয়া আছে, এই জন্য এটাকে আর আমার পাই আর স্কোয়ার এল এ নেওয়া লাগে নাই, বা চাইলে আমরা পাই আর স্কোয়ার এল করেও এই মানটা বের করতে পারবো যেভাবে ইচ্ছা, বাট এল এর মানটা হচ্ছে এখানে আর আমার কি করা লাগবে না, যে মানে চেঞ্জ করা লাগবে না, কারণ আমি পুরাটাই করছি। ওকে, তো এর পরের কোশ্চেনটাতেও যদি দেখি, পরের কোশ্চেনটা পারার কথা যে উদ্দীপকে পাম্প চালকের মন্তব্য যথাযথ কিনা। তাহলে পাম্প চালক বলছে যে পাম্পটার ক্ষমতা যদি 52% নষ্ট হয় তারপরেও চলতে পারবে। তাহলে কি প্রথমবার আমরা গ নাম্বারে অবশ্যই একটা পাম্পের কৃতকাজের পরিমাণ পাবো, ওখান থেকে চাইলে আমরা পি এর মানটা ক্ষমতা বের করতে পারবো। তাহলে আমি যদি যে ক্ষমতাটা বের করব তার 52% কমে দ্বিতীয় ক্ষমতাটা আমার হবে। একটু যদি এখানে যাই, জাস্ট দেখাই দিই, এটা আসলে আর আলাদা করে দেখার নাই। তাহলে আমার প্রথম অবস্থায় নর্মালি ক্ষমতা হচ্ছে থাকবে এইটা, যে আমরা জানি ডাব্লিউ বাই টি, আর এই ডাব্লিউর মানটা আমরা গতে পাইছি, এটা থেকে 52%কে আমরা কি করব, বাদ দিব। তাহলে ওইটা যদি 52%কে বাদ দিয়ে দিই তাহলে আমরা হচ্ছে মানটা পাবো এইটা, এটা হচ্ছে আমার নতুন পি এর মান, নতুন পি এর মান। তাহলে আবারও আমি পি এর মান জানি, এবার আবার আমি কি করতে পারবো, এই সূত্রে যদি আমি এখন পি এর মান জানি, ডাব্লিউ এর মান জানি, তখন আবার আমি টি এর মানটা বের করতে পারবো না। হ্যাঁ, তো ওই টি এর মানটা বের করবো। তো এখানে আমার টি এর মানটা কত বের হয়েছে, আপনার হলো 41, মানে এটা হচ্ছে প্রথম অবস্থায়, আর পরে হচ্ছে আমার বের হয়েছে হচ্ছে 20, যেটা হচ্ছে তুমি এই যে এখান থেকেই দেখতে পাবা, একটু করি, এই যে প্রথমবার আমার হচ্ছে পানির কুয়াটা কি ছিল, কোশ্চিনে দেওয়া আছে যে প্রথমবার আমার 20 মিনিট লাগছিল পানি শূন্য করতে, ওই জন্য আমরা প্রথমবার বের করি নাই। আর দ্বিতীয়বার এই যে টি ড্যাশ, তখন আমরা বের করলাম কত, 41, তাহলে 20-এর দ্বিগুণ, অলমোস্ট দ্বিগুণ পরিমাণ সময় লাগছে। তাহলে ওই পাম্প চালক যে কথাটা বলছিল ওই কথাটা আমরা বলবো যে এক্স্যাক্টলি যথাযথ না, আরেকটু মানে ওরা বলছে যে একই পাম্প দ্বারা দ্বিগুণ সময় লাগবে, বাট আসলে আমরা দ্বিগুণের চেয়ে একটু বেশি লেগে গেছে। তাহলে পাম্প চালক যেটা অনুমান করছিল ও কাছাকাছি গিয়েছে, বাট একদম অ্যাকুরেটলি অনুমান করতে পারে নাই, ঠিক আছে। তো এরপরের কোশ্চেনটাও যেহেতু চোখে পড়লো একটু দেখে নিই। এই যে দেখো, এগুলা এখন তোমার জন্য বেশ সহজ, তুমি জাস্ট কি করবা, 14 মিটার আছে গভীরতা, তাহলে এঁকে নিবা ভাইয়া, এটা হলো 0 থেকে 14, মাঝামাঝিটা কত জানি 7, আর কিছুই লাগবে না। আমাকে এখানে কি বলছে যে প্রথম পাম্প কত সময় ব্যাপী কাজ করে তা নির্ণয় করে। একটি পাম্প 22 মিনিটে কুয়াকে পানি শূন্য করে, কিন্তু এক তৃতীয়াংশ পানি উত্তোলন করার পরেই পানিটি কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে আমি তোমাকে আরো একটা মানে সুন্দর অ্যাপ্রোচটা এখানে দেখাই দিই, আমার মনে হয় এটাও লিখে রাখা উচিত। এতক্ষণ পর্যন্ত আমরা যেটা কাজ করেছি সেখানে হচ্ছে আমরা কি করেছি, আমরা হচ্ছে এই যে দেখো এই 4 ভাগ করে নিয়েছি সবকিছুকে আমাদের সুবিধার জন্য। মোস্ট অফ the কেসেই এই ঘটনাটা থাকবে যে 0, এটা হলো কত, যে আমার হলো এইচ, এটা যদি এইচ হয় তাহলে এই অর্ধেকটাকে আমরা বলতেছিলাম এইচ বাই কত? 2। তাহলে এখানে উপরে অর্ধেকটাকে বলতেছিলাম h by 4, আর নিচেরটাকে আমি বলছি কত? 3h by 4। Basically এটাকে আমি আরেকবার লিখি, এটা আসলে আমি কি লিখছি, আমি আসলে প্রথম অংশটা অবশ্যই জানি কি, যে এটা যদি h হয়, এটা যদি 0 হয় ভালো কথা, এটা হচ্ছে এক ভাগের চার ভাগ, চার ভাগের এক ভাগ প্রথম অংশটা, তাহলে 1h by 4, পরেরটা আসলে কত? 2h by 4, পরেরটা আসলে 3h by কত? 4। তো এটাকে এই 3h by 4টাকে 3h by 4 রেখে দিচ্ছি, আর এখানে 2 2 দিয়ে ভাগ করলে এই জিনিসটা শর্ট ফর্মে এটা লিখছি, এখানেও সেম জিনিসটাকে রেখে দেওয়া হয়েছে, এখানেও এইচটাকে এইচ আকারে রেখে দেওয়া হয়েছে। তাহলে এটাই কিন্তু, কারণ চার ভাগ করছি প্রতি একটা ভাগ, এই প্রতিটা ভাগই কিন্তু আমার কত? আমার h by 4 অংশ, এই যে এক একটা ভাগ পড়বে। তাহলে সেম ভাবে একটা জিনিসকে যদি আমি 1/3 এতে ভাগ করতে চাই, আমি যদি একটা জিনিসকে 1/3 ভাগ করতে চাই, মানে কি তিন ভাগ করব, এই পুরাটাকে আমি তিন ভাগ করব, তাহলে এটা হলো এক ভাগ, এটা হলো দুই ভাগ, মনে করি যে এটা হলো তিন ভাগ। আচ্ছা এখানে আমার ভাগটা ইয়া হয় নাই, আরেকটু বড় ইয়া করে নিই তিন ভাগ করার জন্য। এই যে আমরা একটু বড় করে আঁকি, আমি এটা তিন ভাগ করে নিব। তো এটা যদি তিন ভাগ করি তাহলে এখানে হচ্ছে এক ভাগ, এখানে হচ্ছে দুই ভাগ, তাই এই যে তিন ভাগ হইলো। ভাইয়া এই যদি তিন ভাগ হয় তাহলে প্রতিটা অংশের মান কত? h by 3, যেটাকে আমরা এভাবে লিখতেই পারি যে এটা হলো এক অংশ এইচ, এটা তো অবশ্যই 0 আমরা যেভাবে ধরি। এখন এই যে দুই তৃতীয়াংশ, একটা দুইটা, তাহলে এই অংশটা হচ্ছে কত? 2h by 3, কারণ এই যে নিচে হচ্ছে আমার কত তৃতীয়াংশ আছে? দুই তৃতীয়াংশ। আর আমার যদি বলতে এক তৃতীয়াংশ, তখন হচ্ছে আমরা কোন মানটা ধরতাম বলো তো? এই যে উপরের মানটুকু, এটা হলো 1/3, আর এই যে নিচের অংশটুকু এটা হলো 2/3। তুমি যদি চাও এই পয়েন্টটাকেও আগে থেকে বের করে রাখতে পারবা। এই পয়েন্টটা আসবে কত? 5h by 6। তুমি চাইলে এটা একটু মুখস্থ করতে পারো, বা এমনিতেও এই যে 2h plus 3 আর h কে যদি ভাগ দিয়ে 2 করো, এই যে 2h plus 3 আর h কে ভাগ দিয়ে যদি 2 করো তাহলে ওইটাই কিন্তু 5h by 6 তুমি পাবা। তাইলে যখন আমি তিন ভাগে ভাগ করব তখন এই যে প্রতিটা অংশকে বলতেছি হচ্ছে তিন ভাগের এক ভাগ, এক এটা, আর এগুলা ভাগ ছিল চার ভাগের এক ভাগ। তাহলে এখানে যদি আমি এল নিই, এলগুলা কিন্তু এই অংশটুকু হচ্ছে l/3 এই অংশটা, আর সেম ভাবে এই অংশটা l/3, এই অংশটা l/3। এখন কোশ্চিনের ডেটা ভেদে আমরা দেখবো যে এই কোশ্চিনটাতে আমরা কিভাবে এই ডেটাটাকে কাজে লাগাবো। আচ্ছা, তার আগে এখানে বোধহয় আমি একটু ছোট ইয়া একটু দেখাই, এটা লিখতে গিয়ে প্রিন্টিং মিস্টেক হয়ে গিয়েছে। সেটা হইলো দেখো এই যে এইটার মতো আমরা তো প্রতিটা পার্টকে এভাবে লিখেছিলাম যে 1h by 4, 2h by 4, 3h by 4, h by 4, যেটা 2h by 4টাকে একটু এই পাশে আমরা h by 2 আকারে লিখছিলাম। তাহলে এখানেও কিন্তু কি হবে, তিন ভাগ করছি। তাহলে প্রথমে হচ্ছে কি জানি 1h by 3, পরেরটা হচ্ছে আমার হচ্ছে 2h by 3, পরেরটা হচ্ছে 3h by 3। তাহলে এটাকেই জাস্ট এখন আমি একটু সুন্দর করে এই পাশে একটু নীল কালারে লিখে রাখি। তাহলে এই পয়েন্টগুলোকে আমি কি বলতে পারবো, এটা যদি 0 পয়েন্ট হয় তাহলে এটা হচ্ছে আমার h by 3 point, এটা হচ্ছে আমার 2h by 3 পয়েন্ট, আর এটা হচ্ছে আমার শুধুমাত্র এইচ পয়েন্ট। কেন? কারণ 3 দিয়ে 3 ভাগ করলে এটা 0 থেকে এইচ। তাহলে এটা হলো এটা। এখন আমরা ওই আমাদের একটু কোশ্চেনটাতে ফিরে যাই, যে কোশ্চেনটা আমরা দেখতেছিলাম যে কই গেছে, যে এখানে। আচ্ছা, যে এক তৃতীয়াংশ যখনই আমার পানিটা তুলছি এরপরে হচ্ছে আমার পাম্পটা নষ্ট হয়ে গেছে, এই অবস্থায় আমার কতটুকু কাজ হয়েছে। তাহলে এখানে যদি ভাই আমরা একটু ছোট করে ছবিটা আঁকতে চাই, আমরা বলবো কি যে এইটার ক্ষেত্রে হয়েছে কি যে 0 থেকে এইচ আমরা দেখলাম যে প্রথমটা হচ্ছে যেহেতু 3 অংশে ভাগ করছি তাহলে প্রথমটা হচ্ছে এইচ বাই 3, তারপরটা হচ্ছে 2h/3। বাট আমি প্রথমে এইটুক নিয়ে কাজ করব, আমি এইটুক তুলছি 1/3 নেওয়ার পরেই সে নষ্ট হয়ে গেছে। তাহলে এটার ক্ষেত্রে আমি এইচ এর মানটা কিভাবে লিখতাম, এইচ এর মানটা আমি কি লিখতাম যে এইচ এর মানটা আমি লিখতাম হচ্ছে 0 প্লাস h/3 by হচ্ছে 2, যেটা বেসিক্যালি কত h/6। তো আচ্ছা আমরা একটু নিচে দেখি যে ওইটাই আমরা আসলে পাইছি কিনা। এটা কোন পাশে আছে, এটা বোধহয় এই পাশে আছে। ওকে, তো এইখানে যদি একটু দেখি, হ্যাঁ এখানে কিন্তু ওই কাজটাই আমরা করছি। কই কই করেছি যে একটু উপরে যাই, এটা বোধহয় গ নাম্বার। তো আমার হচ্ছে উচ্চতা কত ছিল h/3, h/3 কে 2 দিয়ে ভাগ দিলে কত হয় h/6। তো এই কাজটা এখানে করছি, h/6 করলে আমার কত আসে একটু দেখি, যে আমার প্রথমে ছিল 0, এই যে আমরা এখানে যদি করি 0 h/3, আর এটাকে হচ্ছে আমার কি কি করা লাগতেছে, এটাকে হচ্ছে আমার 2 দিয়ে ভাগ করা লাগতেছে, তাহলে আমার কত আসে h/6, x মানে হলো 14/6, তো 14/6 মানে হলো 7/3। তো ওইটা হচ্ছে আমার এই যে এখানে চলে আসছে এইচ এর মান কত 14, 7/3। আচ্ছা তাহলে ঠিক আছে, আমাদের হিসাব নিকাশ ঠিক আছে। তাহলে নিচের অংশটুকু ভাইয়া কত হবে, এটা যদি h/3 point হয় আর এটা যদি লাস্ট পয়েন্ট হয়, তাহলে আমরা বলবো যখন ফাইনালি দ্বিতীয় পাম্পটা আমার কি করছে, এই জায়গাটার এই পানিটা পূরণ করছে না, তাহলে দ্বিতীয় পাম্পটার ক্ষেত্রে যখন ঘ নাম্বারটা করতে যাব তখন অঙ্কটা কি হবে h/3 plus h নিচে হচ্ছে 2 দ্বারা ভাগ, কারণ সবসময় আমরা দেখছি 2 দিয়ে ভাগ দিয়ে লাগে। তাহলে h/3 by h যদি করি তাহলে উপরে অবশ্যই কি আসে 3h আর 1h এ হচ্ছে 4h, 4h/3 আর 4h/6 আসবে। তো 4h/6 basically হচ্ছে 2h/3, তো ওইটা হচ্ছে 2h/3 এবং ওইটা স্বাভাবিক, এই দুইটাকে গুণ করলে এই জায়গাটা আমরা একটু আগেই দেখেছি যে 2h plus 6 পাবো। তো একটু নিচে নামি, দেখি যে ওইটাই আমাদের করছে কিনা। একটু যদি নিচে নামি, একটু করি যে এই যে এখানে যখন আমার এই যে এইচ এর মানটা হিসাব করেছে এখানে, এখানে এই পয়েন্টটাকে আমরা কি বলেছিলাম h/3, ওটাকে এখানে লিখেছি h/3, আর প্লাস হচ্ছে এই যে শেষ পয়েন্টটা এইচ, এইচ এটাকে এইচ নিচে হচ্ছে 2 দ্বারা ভাগ করছে। হ্যাঁ, তাহলে যদি আমার তিনটা পার্ট হয় তাহলে ওটাকে আমরা বলতেছি 0h, তিনটা পার্টকে সমান সমান, প্রথমটাকে বলতেছি h/3, পরেরটাকে আমরা বলতেছি 2h/3। আর যদি আমার চারটা পার্ট করে নিই, তাহলে তো আরো সহজ, 0 শেষেরটা এইচ, মধ্যেরটা হচ্ছে কি জানি h/2, তাহলে তারও মধ্যেরটা এখানে হচ্ছে কি h/4, আর এখানে হচ্ছে মধ্যেরটা হচ্ছে কি হয়ে যাচ্ছে বলো 3h/4।
3h/4। এভাবে করে যে অংশটুকু নেওয়া লাগবে সেটা সেম ভাবে এখানে এল এর মান কতটুকু হবে, এল এর মান হচ্ছে এল বাই থ্রি। আর যদি আমার এই পরেরটুকুর জন্য আমার এল এর মান কত, দুইটা L by three, L by three plus L by three, তাহলে আমার নিচে থ্রি নিলে হচ্ছে উপরে হয়ে যায় কি বলো টু এল বাই থ্রি। তাহলে যখন দ্বিতীয় পাম্পটার ক্ষেত্রে এম এর মান যখন হিসাব করব তখন হচ্ছে আমরা নিব এই এম এর যেখানে এল এর হিসাব করা লাগবে সেখানে হচ্ছে টু এল বাই থ্রি। এই তো, তাহলে এভাবে করলেই আমার মনে হয় যে এই অধ্যায়ের যে কোনো পানি এবং পাম্পের অঙ্ক তোমরা করতে পারবা। রিসেন্টলি একটু কোশ্চেনগুলো তোমরা দেখে নিও, বাট আপাতত মূল বিষয় এটাই ছিল। তো এটা যেহেতু খুব বেশি ইম্পর্টেন্ট, এটা যদি আমরা একটু ভালো মতো দেখে যাই, প্র্যাকটিস করে যাই, তাহলে খুবই ছোট ছোট এই সূত্র দিয়ে আমরা হচ্ছে মানে একটা ফুল সিকিউ করে ফেলতে পারবো। তো ঠিক আছে, এগুলা তোমরা দেখো বাসায়, দেখার পর কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাইও।